পেঁয়াজগুলো অবশ্য গ্রোথটা মাশাআল্লাহ, আজকে অবশ্য পানি দেওয়া হয়েছে। এই একটা বোঝা যাচ্ছে অনেক বড় হয়ে গেছে। পেঁয়াজের দাম কত জানি না, অনেকদিন ধরে পেঁয়াজ কেনা হয় না। অবশ্য পেঁয়াজের যে পাতা, অবশ্য এই পাতাগুলো অবশ্য সংগ্রহ করেই খাচ্ছি। দেখেন পেঁয়াজের বিশাল বড় পেঁয়াজ, এটার অবশ্য ই চলে আসছে, এই যে ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে, আলহামদুলিল্লাহ। এটা অবশ্য পানি দেওয়া হয়েছে আজকে। আর এই যে সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ রে পেঁয়াজের। এই যেটা দেখি পেঁয়াজ, হ্যাঁ কত সুন্দর দেখাচ্ছে, বিশাল বড় পেঁয়াজ, বিশাল বড় পেঁয়াজ, বিশাল বড় পেঁয়াজ, আলহামদুলিল্লাহ। এটা অবশ্য নিড়ানি দেওয়া দরকার। ঘাস বিশাল বড় বড় ঘাস হয়েছে, বিশাল বড় ঘাস হয়েছে, ঘাসগুলো অবশ্য নিড়ানি দেওয়া দরকার। তো অবশ্য আর বেশি দিন লাগবে না, যেহেতু ফুল চলে আসছে, হারভেস্টের বেশি দিন লাগবে না। আর পেঁয়াজ সাইজও অবশ্য বড় হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো পেঁয়াজ, আলু আর হচ্ছে রসুন, এই সম্পর্কে অবশ্য বিস্তারিত তুলে ধরবো। কিছু লাউ দেখাবো। এটা অবশ্য সফলতার অর্জনের ফসল, কষ্টের ফসল। অবশ্য আমি নিজেই করছি, নিজেই ফসল করছি এবং নিজের ফসল করছি কীভাবে সেগুলো বিস্তারিত তুলে ধরবো। আর এর আগে একটা ভিডিও দিছিলাম যে সফলতার অর্জন কীভাবে হলো, সেগুলো অবশ্য বিস্তারিত তুলে ধরছিলাম। যে অনেকে অনেক ভাই কমেন্ট করছে, ভালো কমেন্ট করছে, অনেকে খারাপ কমেন্ট করছে। তো অবশ্য গঠনমূলক কমেন্ট করবেন। আমি পরিশ্রম করছি, আমি অনেকদিন ঢাকায় ছিলাম, বাড়িতে আসার পর থেকে আমি নতুন মানুষ। এই পরিশ্রম করার পর এই সফলতা আল্লাহ পাক দিচ্ছে। সফলতা মানে পরিশ্রম ছাড়া তো আর সম্ভব না, পরিশ্রম করতে হবে। তো সেই পরিশ্রমের সুবাদে এই সফলতা অবশ্য আলহামদুলিল্লাহ। এগুলো অবশ্য পেঁয়াজগুলো অবশ্য বিশাল বড় বড় হয়ে গেছে, এটাও পেঁয়াজ এই যে বড় হয়ে গেছে।
আর আমাদের আলুগুলো অবশ্য এগুলোও হয়ে গেছে, আলুগুলো একটু দেখাবো। এই জায়গাটা কিন্তু অবশ্য ফাটছে, দেখতে পাচ্ছেন ফাটছে, এই জায়গাটা ফাটছে। ফাটার কারণ হচ্ছে আলুগুলো অবশ্য বড় হয়েছে, আলু আলু ধরছে, ধরার পরে ফাইটে গেছে। এই যে আলু, আহা ছুটে গেল রে, লস হয়ে গেল। পানি মানে খাবে, রস নাই, পানি এই ড্রেনে দিতে হবে। আর এটা আমাদের আগের আলু, এটা অবশ্য হারভেস্ট প্রায় চলে আসছে, কাছাকাছি চলে আসছে। তো এটাও দেখাবো। এই যে আলু, এটা অবশ্য কাটিলাল আলু। ও মা, এই যে কাটিলাল আলু এটা, আর ওটা সাদা টাইপের, এটা কাটিলাল অবশ্য আলু। এই যে আলুগুলো কি ধরছে, গের ধরছে, গের না পোকা, পোকা নষ্ট করছে। পানি দিতে হবে মনে হয় নাকি, একই অবস্থা। এই যে পোকা নষ্ট করছে নাকি, গের ধরছে। একটু তুলে দেখাচ্ছি দর্শক। এটা ধরে নাই, বন্ধ করো, ধরে রেখে সবসময়। তো বিলাতি আলু, ইয়া সরি, এটা হচ্ছে রোমান আলু, সরি রোমান আলু দর্শক, রোমান আলু দেখি মাশাআল্লাহ, অবশ্য আলহামদুলিল্লাহ। এটা তুলে দেখি গাছটা। হ্যাঁ, রোমান আলু অবশ্য সুন্দর আলুটা। আলুটা দেখতে অবশ্য সুন্দর। এটার দাম কত জানি না বর্তমান। লাল টুকটুকে মাশাআল্লাহ। জায়গায় জায়গায় দেখি এই যে ক্ষত চিহ্ন, এই ক্ষতটা অবশ্য কি কারণে হচ্ছে সেটা অবশ্য দেখার বিষয়। এটা অবশ্য গাড়ি দিয়ে দিয়েছে বর্তমানে মরে। গাছ এটাও বড় মাশাআল্লাহ। একবারে লাল টুকটুকে আলুটা। অবশ্য গাছ এখনো মরে নাই, অনেক সময় লাগবে। তো অনেক সময় লাগলে গাছ না মরা পর্যন্ত অবশ্য তোলা যাবে না। আলুটাও এটা অবশ্য দেখতে কত সুন্দর। এটা হচ্ছে রোমান আলু। এটা গাড়ি রাখলাম, দেখি কি হয়, ভর্তি না মারা যাবে। কিন্তু দুইটা গাছ উঠাচ্ছি অবশ্য। দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন আর ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।